ঠিক? আমরা সব কাজ উল্টো পাল্টা, এই উল্টো পাল্টা কাজ থেকে সরে আসার দরকার আছে না নাই? উল্টো পাল্টা কাজের মধ্যে এখন স্কুটি উঠেছে, স্কুটি মহিলারা চালায়, দেখেছেন না? আরে আমাদের দেখেননি? দেখেছেন কি না? আমাদের খুব রাগ হয়, মেয়ে মানুষ স্কুটি চালাচ্ছে, আরো কত কি দেখবো। এগুলো নিয়ে আমাদের নেগেটিভ মন্তব্য আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অথচ আমি চিন্তা করি আমার স্ত্রী ইমার্জেন্সি এখন মনিরামপুর যাইতে হবে, তো যদি যাইতে হয় আমি বাড়ি নেই, কোনো না কোনো একটা বাহন ব্যবহার করা লাগবে, লাগবে না লাগবে না? ইজি বাইক একটা যাচ্ছে, সামনের সিট বুক, সামনের যে ওই যে পিছনের ওখানে ড্রাইভারের পিছনে যে সিট থাকে সেটাও বুক, বা ওই সিটে মনে করেন দুইজন বসেছে আর একজনের জায়গা আছে, অথবা পিছনেরটাই দুইজন বসেছে একজনের জায়গা আছে। এখন আমার স্ত্রীর ইমার্জেন্সি যাইতে হবে, ওর ওইটাই চড়া চড়া উপায় আছে? তো ভাইয়ের সাথে চড়লো, ভাইয়ের সাথে, হ্যাঁ হ্যাঁ আছে না নাই? আচ্ছা, স্কুটি একটা যদি চালায় বাজারে যায় মনিরামপুর, কারোর সাথে ঘষা খাইলো, তো কোনটা উপকার? ইজি বাইকে চড়লে অসুবিধা নেই, স্কুটি যদি ঘষাঘষি করে ওইটা জায়েজ, কথা কয় না। এই জাতীয় নেগেটিভ চিন্তা আমাদের এইগুলো থেকে সরিয়ে আসতে হবে। আগে আকল খাটাবেন, কি খাটাবেন? বাড়ি বড় কিনে দিতে হবে। আমার বড় কিনে দিলে কিডা না জানি কি কয়, এই জন্য এখনো কিনিনি। একটু পরিবেশটা আগে চারিদিকে ঠিক করে নি, তাই না হুজুর? আপনি আমার পক্ষে কিনা? সামনে তো বলবেন, পিছনে যা হয় হবে, সামনে বলেন পক্ষে। আল্লাহ কবুল করুন, ভাইরা আমার পক্ষে, আলহামদুলিল্লাহ। এই যে এটা কেন বললাম, আমাদের মাইন্ডটা চেঞ্জ করা দরকার। মাইন্ডটা চেঞ্জ করলে পরিবেশ, আপনি মেয়েকে হাফেজা বানাবেন কোনো আপত্তি নাই, মুফতি পড়াবেন কোনো আপত্তি নাই, আলেমা বানাবেন কোনো আপত্তি নাই, অবশ্যই এটা করতেই হবে। পাশাপাশি অন্তত তিনটা মেয়ে থাকলে একটা ডাক্তারি পড়ান, কথা কয় না কেন? এখন আমার হুজুরির বউ পর্দা হান্ড্রেড পার্সেন্ট পর্দা করে, সিজার করতে হবে, ডাক্তার মকসেদ মিয়া ছাড়া তো উপায় নেই, উপায় আছে তো? হান্ড্রেড পার্সেন্ট পর্দা, এক বাচ্চা হতে যাইয়ে তো দুনিয়া সব দেখাইতে চলে আসলো। এই সত্য বলছি না মিথ্যা বলছি? তো সব আলেম বানালেন, ডাক্তার তো পড়াচ্ছে সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এইগুলো যারা ওরা গুরুত্ব, হিন্দুরা তার আলেম হতে আসে না, আসে? ওরা তার মাওলানা মুফতি হতে আসে না, আসে? তো ওরা কি করিয়েছে দেখলো আমাদের তো আর হাফেজ টাফেজ হওয়া লাগবে না, তা আমরা এই ডাক্তার হই। দেখবেন বড় বড় ডাক্তার হিন্দু, খেয়াল করে দেখেন। এরপরে শুধু তাই না, আরো তো বাংলাদেশের ডাক্তার কইছে যে তোমার তেজ মারা সারা, এবার যা মনে চাই খাও, অমনি ভিসা করি ভারতে দৌড় ধরে, যে ইমান যাই এখানে হারাইছে হারাইছে, এবার ভারতে যাই আর একটু দিয়ে আসি। কথা কয় না, সত্য না মিথ্যা?
বাংলাদেশের ডাক্তার যদি মুসলমান ডাক্তার বলি দেয় যে তোর আবুল হায়াত শেষ আর বাঁচবি নে, তারপরেও চিন্তা করে একটু ভারতে যাই দেখি ওখানে যাই কি করা যায়, ওখানে যাইয়ে না নামাজ পড়ার জায়গা আছে না সামনে সিজদায় দাঁড়াবেন তাও মূর্তি, সেখানে যাইও মোটামুটি আজ যেটুকু ইমান ছিল ওটুক দিয়ে চলে আসে। তাহলে তুই একটা ভালো ডাক্তার, একটা হাফেজ, হাফেজে কোরআন, আমাদের এখন তো জেনারেল শিক্ষা হয়েছে, আমার আকিজ কলেজিয়েট স্কুলে ডাক্তারও পড়ে আবার কোরআনের হাফেজও হয়, আপনারা দেখে এসেন আকিজে কোরআনের হাফেজ কিন্তু জেনারেল, মানে মাদ্রাসায় পড়া না, আবার কোরআনের হাফেজ, ম্যাট্রিক পাস করতে করতে হাফেজে কোরআন। তার মানে আপনি, আমি মাদ্রাসার বিরুদ্ধে নিরুৎসাহিত করছি না, অবশ্যই পড়াবেন, কিন্তু এগুলোকে আমাদের মাইন্ড সেট আপটা চেঞ্জ করতে হবে যে এইটা ওর মেয়ে ডাক্তারি পড়ছে, ও নষ্ট হয়ে গেছে, কেন কেন নষ্ট হয়েছে? ও ডাক্তারি পড়ছে তোর পরিমাণ রক্ষার জন্য, কথা কয় না, কারণ তা না হলে তো পর্দা তরক হয়ে যাবে। আল্লাহ আমাদের সহি সমাজ দান করুন, বলেন আমিন। আবার বাচ্চারা মসজিদে গেলে কিছু মুরব্বীদের চুলকানি শুরু হয়, এরকম আছে না নাই? শুরুতে এগুলো বলে রাখি, বাচ্চারা মসজিদে গেলে ওরে বাবা উনি তাশাহুদ পড়ে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু, কাজ ছেলি যে চিল্লাচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু আত্তাহিয়াতু আসসালামু আলাইনা, কাজ ছেলি নামাজটা শেষ করে নি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, ধরবো ধরবো আল্লাহুম্মা সাল্লি, কাজ ছেলি যে এত চিল্লায় কেন? মানে ও দোয়া পড়া যেমন তেমন খালি আছে, এটার পরে এবার যেই সালাম ফিরাই ফিরাই, এই কাজ ছেলে রাই, এই জুম্মা দিলে এই টেকে রাই কেন, আছে না নাই? বাচ্চা মসজিদে গেলে মিজাজ খারাপ হয়ে যায়। ধমক কাকে বলে? একটু দৌড় দিয়েছে সিজদার মধ্যে, আরে দৌড় তো দেবে, মক্কায় দৌড় দেয়, মদিনায় দৌড় দেয়, সামনে দৌড়ে বেড়ায়, গেছেন না ভাই? হ্যাঁ, সামনে দৌড়ে বেড়ায়, বাচ্চাদের তো দৌড়ে দিতে, ওদের কাজই হলো দৌড়ায়, ওই এমন ধমক দেয়। অথচ এই মুরব্বীরা কোনোদিন বাচ্চা প্রথমে বিড়ি ধরার আগে লাউয়ের ডগা টানে, কি টানে হুজুর জানে না মনে হয়? লাউয়ের ডগা টানাকে কেন্দ্র করে কোনো মুরব্বী ধমক দিয়েছে দেখেছেন কোনোদিন? কিরাম বোর্ডের আড্ডায় রয়েছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চা কিরাম বোর্ড খেলছে, কোনোদিন ধমক দিতে দেখেছেন? তাস খেলতেছে, কাঠ খেলতেছে, দোকানের পিছনে মাল খাচ্ছে, বিড়ির মধ্যে ফেলাই দিয়েতে গাঞ্জা টানতেছে, এক জায়গায়ও কোনো মুরব্বীর পালাম না ধমক দিতি। অথচ মসজিদে বাচ্চা যে যদি একটুখানি করেছে, এই তোর বাপের নাম কি, এই তোর আসতে পারে কিনা, আহা, কোন সমাজে আমরা বসবাস করি? অথচ এই যে মুরব্বী ধমক দিচ্ছে, ও যৌবনকালে প্রবাসীদের বেড়া ভেঙে বেড়াইছে, খুঁজে দেখেন ও যৌবন কালটা ছিল পুরাটাই, দাড়ি রাখা তো দূরের কথা, মানুষের বেড়া ভেঙে শেষ করে ফেলেছে, তরকারির বেড়া। বড্ড হাজি। এই জন্য মুরব্বী আমার মাদ্রাসার বেড়া ভেঙেছে, নামাজ পড়ে আমার মাদ্রাসার বাউন্ডারি ভেঙেছে, নামাজ পড়ে আজান দিয়ে। এই মুরব্বীগুলো মাদ্রাসার বিপক্ষে, আলেমদের বিপক্ষে, আমার মাদ্রাসার বাউন্ডারি নামাজিরা নামাজ পড়ে ভেঙেছে। কি দরকার এই নামাজের? আল্লাহ বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।